নমস্কার, Banglar Kotha চ্যানেলে সকলকে উষ্ণ অভ্যর্থনা জানাই। এটি কোনো গল্প নয়, বাংলার বয়ে যাওয়া হৃদয়ের স্পন্দন। আমাদের ট্যাগলাইন, ভুবন মাঝে মানুষের ইতিহাস। এখানে প্রতিটি ঘটনায় উঠে আসে বাংলার সুমহান ঐতিহ্য, বাংলার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের কথা। আজও আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সেরকমই কিছু কথা।
সকলকে অসংখ্য ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। প্রথমেই দু কথা বলি। আমাদের মধ্যে রয়েছে আমাদের খুব কাছের মানুষ টিউলিপ হাসপাতালে ডক্টর কার্ডিওলজিস্ট, এখানকার অন্যতম আমাদের সকলের প্রিয়, যাকে ছাড়াই হাসপাতাল অসম্ভব, মেডিকেল ডিরেক্টর তৈবুর মোল্লা এবং ওয়াইফ মাননীয়া রেকসোনা বেগম মহাশয়া এবং ওনাদের সন্তান, সকলে মিলে আমরা এই দিনটি উদযাপন করলাম।
রেসপেক্ট প্রত্যেকের প্রতি যে এরাও ফ্যামিলি মেম্বার।
আমাদের হসপিটালের বিশেষত্ব দুটো তিনটে বিষয় আমি বলে নিই। এইটা প্রথম কথা যে হসপিটালটা একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল, মানে এটা নার্সিংহোম নয় যেরকম আশপাশে রয়েছে নার্সিংহোম প্যাটার্নে, সেটা নয়, এটা মাল্টি স্পেশালিটি হসপিটাল। সমস্ত ধরনের স্পেশালিটি ডক্টররা অ্যাভেলেবেল থাকে। তার মধ্যে কার্ডিওলজি যেটা রয়েছে, আমরা ক্যাথ ল্যাব থেকে শুরু কর আগেই শুরু করেছি, আজকে শুভ উদ্বোধন হলো। এর মধ্যে অলরেডি আমরা চারটে পাঁচটা ওটি করেও ফেলেছি, যার মধ্যে দু তিনটে পেশেন্ট এমার্জেন্সি ছিল, মানে হার্ট অ্যাটাক নিয়ে এসেছিলো, তাদের দেন অ্যান্ড then angioplasty করে দেওয়া হয়েছে এবং তারা সুস্থ হয়ে বাড়িও চলে গেছে, এবং অত্যন্ত কম খরচে, মানে কলকাতার তুলনায় প্রায় অর্ধেক খরচে, অথচ কিন্তু কোয়ালিটি কিছু কম্প্রোমাইজ করা হয়নি। মানে আমাদের যেরকম ইন্টারন্যাশনাল কোয়ালিটি স্টেন্ট লাগানো হয়, এখানে কোনো ধরনের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ নেই। তো আমাদের এটা স্পেশালিটি এটাই যে আমরা অ্যাভেলেবেল থাকছি, কম খরচে আপনার কার্ডিওলজির কমপ্লিট চিকিৎসা এখানে হওয়া সম্ভব, এবং অন্যান্য ব্রাঞ্চেও অর্থোপেডিক্সে, মেডিসিন, ক্রিটিক্যাল কেয়ার সব কিছুতেই সেটা পসিবল। তো একটা মানুষ এখান থেকে কলকাতা অবধি যাবে, তার জন্য বাড়ির লোকের অনেক প্রবলেম, এখন রাস্তাঘাটের অবস্থাও খুব খারাপ, মানে অনেক হ্যারাসমেন্ট হতে হয়, পেশেন্ট মারাও যায় অনেক সময় রাস্তায় যেতে যেতে। তো সেই বিষয়গুলো যাতে কম হয়, মানুষের বিশ্বাস হয় যে এই জায়গাতে এলেও চিকিৎসা করা সম্ভব, এবং এটা হচ্ছে। লাস্ট তিন মাসে আমরা খুলেছি, তার মধ্যে আমাদের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট পেশেন্ট সুস্থ হয়ে বাড়ি গেছে।
এখানে আমাদের যে কোনো এমার্জেন্সি, ক্রিটিক্যাল সব কিছু ব্যবস্থা আছে। গাইনি থেকে আরম্ভ করে অর্থো, মেডিসিন, যে কোনো সমস্যা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস ব্যবস্থা করা আছে।
আচ্ছা, আরও তো অনেক হসপিটাল আছে, নার্সিংহোম আছে, সেই টিউলিপকে মানুষ কেন বাছাই কেন বিশেষ করে?
টিউলিপ সার্ভিসটা বেটার দিচ্ছে। সকল আমার স্টাফ, ম্যানেজমেন্ট, পাবলিক সার্ভিসটা মেন, হসপিটাল মেন নয়, ম্যানেজমেন্ট সার্ভিসটাই মেন। সেই সার্ভিসটা আমরা ঠিকঠাক দেওয়ার চেষ্টা করি। অপারেটিং অপারেশান ম্যানেজার যারা আছে আমাদের, সবাই ভালোভাবে কাজ করছে, মানুষের হয়ে কাজ করছে।
এখন অবধি কতগুলো বেড আছে?
এখন অবধি আমাদের একশো কুড়ি বেডের nursing home, seventy five bed আছে।
প্রপার ঠিকানাটা কি বলবেন?
বাগনান ওটি রোড, বাগনান, হাওড়া। আমি তৈবুর মোল্লা, ম্যানেজিং ডাইরেক্টর।
হয়ে গেল, খারাপ হবে।